আসসালামু আলাইকুম। আজকে আমরা পর্ব 5 নিয়ে আলোচনা করব। পর্ব 5-এ আমরা দুইটি ম্যাথ সাজিয়ে নিয়েছি। আজকে আমরা এই দুইটি ম্যাথ সমাধান করব। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলো শুরু করা যাক। 9 নম্বর ম্যাথ বলা হয়েছে শাহেদ একটি সাইকেলে চড়ে বৃত্তাকার পথে 11 সেকেন্ডে একটি বৃত্তচাপ অতিক্রম করে। তাহলে 11 সেকেন্ডে একটি বৃত্তচাপ অতিক্রম করে। আমরা যদি বলি যে একটা বৃত্তাকার পথে রাশেদ ঘুরতেছিল সাইকেলে চড়ে, তাহলে 11 সেকেন্ডে একটি বৃত্তচাপ অতিক্রম করে। যদি চাপটি কেন্দ্রে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে আমরা যদি এভাবে বিবেচনা করি যে এটা 30 ডিগ্রি কোণ, তাহলে এই চাপটি সে অতিক্রম করে। এবং বলা হয়েছে বৃত্তের ব্যাস দেওয়া আছে, এই যে বৃত্তের যে ব্যাস, এই ব্যাস দেওয়া আছে 201 মিটার। তবে শাহেদের গতিবেগ কত? বন্ধুরা, এই যে গতিবেগের যে ম্যাথ আছে আমাদের এই অধ্যায়েরই আমরা 4 নম্বরে দেখছি যে 1 সেকেন্ডে 6 মিটার ব্যাস অতিক্রম করে, এরকম একটি ম্যাথ দেখছি, তার গতিবেগ নির্ণয় করো। তো আমরা একটু পরে বলে দিব এই ম্যাথ এবং 4 নম্বর ম্যাথের মধ্যে একটু পার্থক্য ছিল, তো আমরা এভাবে ম্যাথটি করব। তো চলো শুরু করা যাক। শাহেদ একটি সাইকেলে চড়ে বৃত্তাকার পথে 11 সেকেন্ডে একটি বৃত্তচাপ অতিক্রম করে। যদি চাপটি কেন্দ্রে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে, তবে বৃত্তের ব্যাস দেওয়া আছে আমাদের 101। তাহলে আমরা লিখব দেওয়া আছে 9 নাম্বার, দেওয়া আছে বৃত্তের ব্যাস, বৃত্তের ব্যাস 201 মিটার। তাহলে ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসকে ডি দ্বারা প্রকাশ করা হয়, ব্যাসার্ধ আর সমান সমান ডি বাই 2, অর্থাৎ 201 বাই 2 ভাগ করলে আমরা পাবো 100.5 মিটার। তাহলে চাপটি কেন্দ্রে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে উৎপন্ন কোণ থিটা সমান সমান 30 ডিগ্রি। এই ডিগ্রিকে আমরা রেডিয়ান করার জন্য পাই বাই 180 দ্বারা গুণ করব। তাহলে 0 0 কাটা, 3 6 18, তাহলে আমরা পাই পাই বাই 6 রেডিয়ান। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমরা থিটার মান পেয়ে গেছি, আর এর মান পেয়ে গেছি। তো আমাদের এখানে যে বলা হয়েছে 11 সেকেন্ডে একটি বৃত্তচাপ অতিক্রম করে, তাহলে বৃত্তচাপ, তাহলে একটা কেন্দ্রে, এই যে কেন্দ্রে কোণ উৎপন্ন ব্যাসার্ধ, এই যে চাপটি, এই চাপটিকে এস বলা হয়। তো এস এর মান আমাদের নির্ণয় করতে হবে। এস এর মান যদি আমরা নির্ণয় করি, তাহলে আমরা সম্পূর্ণ কতটুকু পথ অতিক্রম করে এই মানটি পাবো। তাহলে যেই মানটি পাবো, সাইডে একটি সাইকেল চড়ে বৃত্তাকার পথে 11 সেকেন্ডে, তাহলে যেই মানটি পাবো সেটা 11 সেকেন্ডে অতিক্রম করে। তাহলে আমরা লিখি, আমরা জানি আমরা জানি এস সমান সমান আর থিটা। তাহলে আর এর মান কত? 10 100.5 ইন্টু থিটার মান পাই বাই 6। তাহলে আমরা যদি একটু ক্যালকুলেশন করে নেই, 100.5 ইন্টু পাই ভাগ 6, তাহলে পাই 52.62। তাহলে এই যে পথ, এই পথটি অতিক্রম করে আমাদের 11 সেকেন্ডে, তাহলে আমাদের চাওয়া হয়েছে শাহেদের গতিবেগ, অর্থাৎ 11 সেকেন্ডে দেওয়া আছে, আমাদের বের করতে হবে 1 সেকেন্ডে, এটাই তার গতিবেগ। কিন্তু আমাদের 4 নাম্বার মেতে ছিল প্রতি সেকেন্ডে, তাই আমরা প্রতি সেকেন্ডে যদি বলা থাকে ওইটাও গতিবেগই চাইছিল, কিন্তু গতিবেগ চাওয়ার ক্ষেত্রে হয় আমাদের ঘন্টার সেকেন্ডে বের করতে হবে, 1 ঘন্টায় নয়তো 1 সেকেন্ডে, এটাই তার গতিবেগ। যেহেতু আমাদের প্রতি সেকেন্ডে বেশ দেওয়া ছিল, তাই আমরা 1 ঘন্টার গতিবেগ বের করছিলাম 4 নাম্বার ম্যাথে। কিন্তু এই যে আমাদের 9 নাম্বার যে ম্যাথ, এটা আমাদের 11 সেকেন্ডে দেওয়া আছে, তাই আমরা 1 সেকেন্ডে বের করব। তাহলে আমরা লিখব 11 সেকেন্ড এ অতিক্রম করে 52.6216 মিটার, অতএব 1 সেকেন্ডে অতিক্রম করে 52 6216, উপরে বড় নিচে যদি 1 হয়, 1 যদি হয় তাহলে এটা নিচে চলে যায়, তাহলে ভাগ দিব আমরা 11 দিয়ে এত মিটার। তাহলে আমরা দেখতে পাচ্ছি ভাগ দিলে উত্তরটি চলে আসবে 52.6216 ভাগ 11, তাহলে আমাদের আসে 4.78 মিটার। আমরা আমাদের কাঙ্ক্ষিত উত্তর পেয়ে গেছি। আমরা পরের অঙ্কে চলে যাব। আশা করি অঙ্কটি সবাই বুঝতে পেরেছি, চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। তাহলে পরের অঙ্কটি আমরা দেখব 10 নাম্বার। 10 নম্বরে আমাদের বলা হয় যে পৃথিবীর ব্যাসার্ধ। আমরা এই অঙ্ক এর আগের পর্বেই দুইটি ম্যাথ করে এসেছি। আমরা খুব সহজ নিয়মে ম্যাথটি করব, আমরা চিত্র না এঁকেও করতে পারি, আমাদের কোনো সমস্যা হবে না। দেওয়া আছে পৃথিবীর ব্যাসার্ধ আর সমান সমান 6440 কিলোমিটার। তাহলে আমাদের দেওয়া আছে দুই স্থানে কেন্দ্রে 32 ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে কেন্দ্রে 32 ডিগ্রি কোণ উৎপন্ন করে, উৎপন্ন কোণ উৎপন্ন কোণ আমাদের কত? থিটা ইকুয়াল 32 মিনিট। তাহলে মিনিটকে প্রথম, সরি বন্ধুরা এটা সেকেন্ড, তাহলে সেকেন্ডকে প্রথমে আমাদের মিনিট করার জন্য 60 দ্বারা ভাগ করতে হবে, আবার এই মিনিটকে ডিগ্রি করার জন্য 60 দ্বারা ভাগ করতে হবে, তাহলে আমাদের ডিগ্রি হবে। ডিগ্রিকে রেডিয়ান করার জন্য আমাদের 60 60 গুণ করলে 3600, পাই বাই 180 দ্বারা গুণ করতে হবে, তাহলেই আমাদের রেডিয়ান হবে। তাহলে আমরা এটা ক্যালকুলেশন করে পাই 32 ইন্টু পাই, তাহলে আমাদের আসে 100.5 ভাগ 36 ইন্টু 180, তাহলে আমাদের আসে 0.00 0.000155 এই মানটি আসে। তো আমাদের এখানে চাওয়া হয়েছে তাদের দূরত্ব, উৎপন্ন করে তাদের দূরত্ব কত। তাহলে লিখব অতএব বা আমরা জানি এস সমান সমান আর থিটা। তাহলে আর এর মান আমাদের কত? আর এর মান হলো 6440 ইন্টু থিটার মান 0.000155। তাহলে আমরা গুণ করে দেই, গুণ 6440, তাহলে আমাদের আসে 1 কিলোমিটার, অর্থাৎ এখানে আসে 0.999। তা আমরা জানি যে যেই ঘর বাদ দিব তার সামনে এক যোগ করতে হয়, 5-এর বড় হলে 5 6 7 এই সংখ্যাগুলো থাকলে আমাদের এক যোগ করতে হয়। তাহলে 9 যেহেতু 5-এর বড়, এক যোগ করলে পাবো 10, হাতে 1 এখানে যোগ, অর্থাৎ আমরা পাই এটা সমান সমান 1 কিলোমিটার। এটাই আমাদের অ্যান্সার। চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, খুবই সহজ একটি ম্যাথ। আজকের পর্ব এই পর্যন্তই। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।